আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব নামাজের মধ্যে দুনিয়াবী চিন্তা আসলে নামাজ হবে কিনা। চলুন একটি হাদিসের মাধ্যমে জানব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ব্যক্তি এসে বলতেছে যে, হুজুর, আমার নামাজে মন বসে না, নামাজের মধ্যে দাঁড়াইলে শুধু দুনিয়াবি নানান রকম চিন্তা আসে। হুজুর, আমার এই নামাজ কি আল্লাহ তাআলা কবুল করবেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তোমার এই নামাজ আল্লাহ তাআলা কবুল করবে না, তোমার নামাজ কবুল হবে না। তখন ওই ব্যক্তিটা মনে অনেক কষ্ট নিয়ে চলে যাইতেছেন। এমন সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে হযরত আলীকে জিজ্ঞেস করলেন, এ আলী, আপনার কাছে ওই লোকটা কেন এসেছিল? এসে দেখি মন খারাপ করে চলে গেল, কোনো কিছু কি হয়েছে আমাকে বলুন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি আমার কাছে জানতে আসছে যে নামাজে দুনিয়াবি চিন্তা আসলে কি নামাজ হবে কি না। আমি বলেছি, না, তোমার নামাজ কবুল হবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এ আলী, আপনাকে আমি একটা চাদর উপহার দিতে চাই, তবে একটা শর্ত আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি শর্ত বলুন, আমি আপনার সকল শর্ত মেনে নিব। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আলী, আপনি যদি এই মুহূর্তে দু রেকাত নামাজ ভালোভাবে আদায় করতে পারেন, দুনিয়াবি সকল চিন্তা দূর করে, তাহলে আমি আপনাকে সেই চাদরটি উপহার দিব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এটা সাধারণ ব্যাপার। আলী তখন নামাজে দাঁড়িয়ে গেলেন আর তিনি নামাজ পড়তে শুরু করলেন। এমন সময় তার মনের মধ্যে শুধু ভাবনা চিন্তা আসতে শুরু করলো, আচ্ছা, আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চাদরটি দিবেন সেটা কি ফাতিমার চাদর না রসুলের চাদর? আচ্ছা, চাদরখানা দেখতে কেমন হবে? এই বিভিন্ন বিষয় নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন। তিনি ভুলে গিয়েছেন যে দুনিয়াবি চিন্তা নামাজে আনতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এর মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ পড়া শেষ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার শর্ত মেনেছি, এখন আমাকে চাদরখানা উপহার দেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এ আলী, আপনার নামাজ কি দুনিয়াবি চিন্তা মুক্তি হয়েছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুচকি হেসে বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চাদর নিয়ে অনেক কিছু ভেবেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেছেন, আপনার কি এই নামাজ হয়েছে? হযরতে আলী তখন তাজ্জুব হয়ে গেছে, কনফিউজ হয়ে গেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজ তোমারও হয়েছে, আর তুমি যাকে নামাজ হবে না বলে ফতুয়া দিয়েছ, তার নামাজ আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, শুনো আলী, দুনিয়াবি চিন্তাধারা নামাজ বাতিল হয় না। নামাজ মহান আল্লাহ তাআলা কবুল করে নেন যদি সকল ফরজ নিয়ম কানুন মেনে নামাজ পড়লে নামাজ হবে ইনশাআল্লাহ। তবে আমাদের সকলের উচিত নামাজ আদায় করার সময় একমাত্র আল্লাহকে স্মরণ করে নামাজ আদায় করা। নামাজে দাঁড়াইলে দুনিয়াবি চিন্তা মাথায় আসে, এটা শয়তানের একটা ফাঁদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে শয়তানের হাত থেকে হেফাজত রাখুন এবং সঠিকভাবে মনোযোগের সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য I am Muslim এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।